এই ভিডিওটার অর্ডারে আপু অনেকগুলো ফেক নেইলস নিয়েছিল। সো তোমরা যারা ফেক নেইলস এর কালেকশনের কিছু পিকচার আর ভিডিও দেখতে চাচ্ছিলে, এই ভিডিওটা দেখতে পারো। আপু হচ্ছে ফার্স্টে একটা হেডব্যান্ড নিয়েছিল পার্পল কালারের, তোমরা এটার আরো কালার থেকে চুজ করেও নিতে পারবে। স্কিন কেয়ারের জন্য এই ব্যান্ডটা ইউজ করা হয়। দেন এই দশ পিসের নেইলস গুলো দুই সেট নিয়েছিল আপু, হচ্ছে বিশ পিস করে নিয়েছিল, মানে হচ্ছে দুই সেট। এই কারণে আপুকে একটা সেটে বিশ পিস করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু ইন টোটাল চার সেট ছিল। তারপর দশ পিস করে এই ডিজাইন গুলো নিয়েছে রেড অ্যান্ড ব্লু এর মধ্যে। এগুলোর আরো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু একদম অথেন্টিক ক্যাটাই ফেক নেইল। আর এই বক্স নেইলস গুলো তো থাকবে চব্বিশ পিস করে, হচ্ছে সব সাইজের মিক্স করে দেওয়া থাকবে।
যেখানে।
এই ছোট বক্স এগুলোর মধ্যেও চব্বিশ পিস করে থাকবে, সাথে চব্বিশ পিসের গ্লু পাতা। আর দশ পিসের নেইলস গুলোর সাথে বারো পিসের গ্লু পাতা ফ্রি থাকবে। এইটাও চব্বিশ পিসের একটা নেইল সেট। এটা এত বেশি প্রিটি সামনাসামনি, আর নখে পরলে আর ড্রেসের সাথে মিলায় যদি পরতে পারো তাহলে আরো বেশি প্রিটি লাগে। দেন আপু এক্সট্রা কিছু গ্লু নিয়েছিল, গ্লুর পাতা, এগুলো তোমরা এক্সট্রাও পারচেস করতে পারবে। মেবি দশ পিস বা নয় পিসের মতো নিয়েছিল, আমার সঠিক মনে নেই। তারপর একটা পান্ডা লিপস্টিক নিয়েছিল, এইটা দেখতে এত বেশি কিউট, যতবার স্টক করি ততবারই স্টক আউট হয়ে যায়। তোমরা এটা লিপস্টিক প্লাস কিরিং দুইভাবে ইউজ করতে পারবে। তারপর দুইটা অ্যান্টিকাটি নিয়েছিল, একটা হচ্ছে বিয়ার আর একটা হচ্ছে ক্যাট পাও শেপের। বিয়ারটা মেবি এখন অ্যাভেলেবেল নাই, শুধু ক্যাট পাওয়েরটা তোমরা পাবে। তারপর পার্পল বাটারফ্লাই ইয়ারিংস নিয়েছিল, আর দুই পিস এই পার্লের ইয়ারিংস গুলো নিয়েছিল। দেন একটা লিপ বাম নিয়েছিল। যাদের হচ্ছে ফেসবুক নাই তারা হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করতে পারবেন। অল ডিটেলস বায়োতে দেওয়া আছে। Thank you so much for your order.